নমস্কার বন্ধুরা, JMT অটোমোবাইলে আপনাদের সুস্বাগতম। আপনার গাড়ি কিংবা বাইকের ইঞ্জিনের জন্য সঠিক ইঞ্জিন অয়েল বেছে নেওয়া খুবই জরুরি। আজ আমরা আলোচনা করব ক্যাস্ট্রলের কিছু জনপ্রিয় ইঞ্জিন অয়েল নিয়ে। প্রথমে আসি Castrol GTX diesel 15W-40 API CH4। এটি ডিজেল ইঞ্জিনের জন্য তৈরি। ইঞ্জিনকে পরিষ্কার রাখে, কালো ধোঁয়া কমায় এবং দীর্ঘস্থায়ী পারফরমেন্স দেয়। ট্রাক, পিকআপ ভ্যান, জিপ বা ডিজেল গাড়ির জন্য একটি আদর্শ মানের ইঞ্জিন অয়েল। এরপর রয়েছে Castrol GTX 20W-50 API SL। এটি পেট্রোল ইঞ্জিনের জন্য, বিশেষ করে পুরনো মডেলের গাড়ি যেমন মারুতি 800, অল্টো, ওয়াগনার। এটি ঘর্ষণ কমায় এবং ইঞ্জিনের লাইফ বাড়ায়। এরপর আছে Castrol RX Super 15W-40 API CF4। CF4 আর CH4 এর মধ্যে পার্থক্য কি আছে এটি আমরা আলোচনা করব পরের একটি ভিডিওতে। এটি হলো ডিজেল ইঞ্জিনের জন্য value for money oil, truck, bus এবং হালকা কমার্শিয়াল গাড়ির জন্য ব্যবহার করা হয়। ইঞ্জিনকে ঠান্ডা রাখে এবং ডিপোজিট কমায়। ডিজেল এসইউভি বা টার্বো ইঞ্জিনের জন্য আছে Castrol CRB Turbo Max 15W-40 API CH4। এটি হাই লোড ইঞ্জিন রক্ষা করে এবং 3 গুণ বেশি প্রোটেকশন দেয়, যেমন টাটা সুমো, মাহিন্দ্রা বোলেরো, টাটা 407 ইত্যাদি ইত্যাদি। 5 নম্বর ইঞ্জিন অয়েলটি হলো Castrol Activ 20W-40 4T। বাইকের জন্য রয়েছে Castrol Activ 20W-40 4T। এটি API SL JASO MA2 grade, 100 CC থেকে 150 সিসি বাইক যেমন স্প্লেন্ডার, শাইন, প্লাটিনা এবং অ্যাপাচিতে ব্যবহার করা হয়। 3 স্টেজ প্রোটেকশন দিয়ে ইঞ্জিনকে সবসময় সুরক্ষিত রাখে। তাহলে দেখলেন প্রতিটি ক্যাস্ট্রল ইঞ্জিন অয়েল নির্দিষ্ট গাড়ি বা বাইকের জন্য বানানো। তাই ইঞ্জিনের ধরন এবং প্রস্তুতকারক সুপারিশ দেখে সবসময় সঠিক গ্রেড ব্যবহার করুন। এতে আপনার গাড়ি বা বাইকের লাইফ অনেক অনেক দিন ভালো থাকবে।